বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আসলে বলা যায় তেমন একটা ভালো নেই। নিশ্চয় আপনারা দেখে বুঝতে পারছেন আমার ছেলে হচ্ছে এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যেখানে কিনা একজন মা হিসেবে ভালো থাকার কথা না। তো এদিক দিয়ে দেখতে পাচ্ছেন, আমি আসলে পুরোটা সরাসরি আপনাদেরকে দেখাতে চাচ্ছি না, তারপরে হচ্ছে যেটুকু দেখানোর প্রয়োজন ওইটাই দেখাইছি। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন ও হচ্ছে নামাজে গেছিল মসজিদে, সেখানে পড়ে এরকম আহত হয়ে এই অবস্থা হয়ে আসছে। তো আসলে আমি গত ভিডিওতে দেখেছিলেন, গত দিনে আমি হচ্ছে জামার থ্রি পিস দেখিয়েছিলাম। ওই ভিডিওটা করার সময় হচ্ছে আমার ছেলে এরকম একটা দুর্ঘটনার সম্মুখীন হয়। মানে আমি তো জানি ও হচ্ছে নামাজে গেছে, কিন্তু ও যে ওখানে গিয়ে এভাবে আহত হবে এটা তো আমি জানি না। কারণ হচ্ছে আমি ওকে নামাজে পাঠাইছি। তো ওরে আসলে আমি বলি যে বাসায় আমার সাথে নামাজ আদায় করার জন্য, কিন্তু ও বাসায় নামাজ আদায় করতে চায় না। ও হচ্ছে মসজিদে যায়, মসজিদে ওর সাথে সহপাঠী আছে, ওদের সাথে একসাথে নামাজ আদায় করে বাসায় ফিরে তারাবির নামাজটা। তো এতটাই হচ্ছে আহত হয়েছে যেখানে হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন। এভাবে হঠাৎ অ্যাক্সিডেন্ট হবে এটা আসলে আমি ভাবতেও আমার কাছে অবাক লাগে। আমি প্রতিদিন কিন্তু ওকে ফি আমানিল্লাহ পড়ে পাঠাই দিই, কিন্তু কেন জানি সেদিন আমি আর ফি আমানিল্লাহ পড়তে আমার হয়তো বা মনে ছিল না, আমি অন্য কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো যাই হোক, সন্ধ্যার পরে কিন্তু সবাই ফোন দেয়, সবার সাথে কথা বলি। আর একটাই ফোন, ওই একটা ফোন দিয়ে কথা বলা প্লাস হচ্ছে মোবাইলে ভিডিও করা, এডিট করা, সব কিছু ওই একটা ফোন দিয়ে করা হয়। তো যার কারণে হচ্ছে সবাই ফোন দিতেছে, সবার সাথে কথা বলার মধ্যে মগ্ন ছিলাম। আর আমার ছেলেটা আছে চলে গেছে, ওইটা আর আমার তেমন একটা খেয়াল করিনি আর কি। তো যাই হোক, আল্লাহ পাক বিপদ দিছেন, বিপদ থেকেও হয়তো বা উদ্ধার করবেন। আল্লাহ পাক মানুষকে বিপদ দিয়েও ইমানের পরীক্ষা করে থাকেন। তো তারপরে হচ্ছে আমি দেখি যে এই অবস্থা। তারপর হচ্ছে আমি সাথে সাথে ডাক্তারের কাছে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে ডাক্তার হচ্ছে, ডাক্তার বলতে আসলে ফার্মেসিতে নিয়েছি আর কি, ওখান থেকে হচ্ছে ওনারা যা কিছু কেয়ার করেছে, এই যে অ্যান্টিবায়োটিক দিয়েছিল, সাথে <coughs> মানে পাটা ওয়াশ করে দিয়ে তারপর হচ্ছে 5 দিনের অ্যান্টিবায়োটিক দিয়ে দিয়েছে। তো এখন আপাতত খাওয়াচ্ছি। তো তার আগে হচ্ছে ভাত তো খাওয়ানো লাগবে, কারণ সারাদিন রোজা ছিল। তো বরবটি ভাজি দিয়ে হচ্ছে ওকে ভাত খাওয়াই দিচ্ছি। তারপরে হচ্ছে আমি ওকে মেডিসিনগুলো খাওয়াই দিব আর কি। তো আসলে ভিডিও করার মতো মন মানসিকতাও ছিল না। একদিক দিয়ে আমার ছেলেটা এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি আসলে আরেক দিক দিয়ে মন তো আমার ভালো থাকার কথাই না, যার কারণে হচ্ছে আমি চাইলেও হচ্ছে ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি না। কারণ আসলে একজন মা হিসেবে কতটা কষ্টের মধ্যে দিন পার করতে হয় এটা শুধু মায়েরাই বুঝতে পারবে, বা সন্তানের এমন একটা অবস্থার মধ্যে ভিডিও করা, আবার তার মধ্যে হচ্ছে নিয়মিত আপলোড করা, সেটাও অনেকটা আমার কাছে কষ্টের মনে হয়। তারপরও আমার বিজনেসটা যেহেতু চালু রাখতে হবে বা আমি বিজনেসটা চলমান রাখতে চাচ্ছি, যার কারণে হচ্ছে আমি আপনাদের সাথে ওই থ্রি পিসের ভিডিওটা গতকালকে শেয়ার করেছি।
তো আসলে এতটাই খারাপ লাগছিল, বিশ্বাস করবেন না। আমি তো আসলে আমার একদিক দিয়ে আপনাদের ভাইয়াও ছিল না বাসায়, আর আমি একাই হচ্ছে সম্পূর্ণ ওদেরকে সব কিছু হ্যান্ডেল করতে হচ্ছে। তো আসলে যাদের হাজব্যান্ড থাকে না, তারা যে কতটা কষ্ট করে হচ্ছে সারাটা দিন কাজ করে, বাচ্চাদেরকে সামলায়, ওটা আসলে ফিল করতে পারি। তো যাই হোক, সব কিছুর মালিক মহান রব্বুল আলামিন, তিনি হচ্ছে উত্তম পরিকল্পনাকারী। তিনি দুঃখের পরে সুখ দেন, সুখের পরে দুঃখ দেন, এটাই হচ্ছে নিয়ম। তো আসলে আমার এখানে আর কিছুই বলার নেই। আমি বলবো এটা আল্লাহ পাকের থেকে <clears throat> দেওয়া রহমত ছিল, যার কারণে সে এটুকু আহত হয়েছে। এর থেকেও বেশি কিছু হতে পারতো, তবে আল্লাহ যে এই পর্যন্ত সুস্থ রেখেছেন, এটাই আমি আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে শুধু পাটা এরকম হয়েছে, হাতেও ছুলে গেছে। এখন তো বর্তমানে হচ্ছে পা ফুলে একদম অনেকটাই ফুলে গেছে। তো যদি দেখি আরও দুই একদিন যদি পায়ের ফোলাটা যদি না কমে, তাহলে হচ্ছে ওকে এক্স-রে করাতে হবে আর কি। পায়ে কি ভিতরে মচকে গেছে নাকি ওটা দেখতে হবে। তো যাই হোক, আপনাদের সবার কাছে দোয়া চাই, আমার ছেলেটার জন্য দোয়া রাখবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সুস্থ হায়াত, নেক হায়াত দিয়ে আল্লাহ বাঁচিয়ে রাখে, ওই দোয়াটুকু আপনাদের সবার কাছে চাই এবং কি আল্লাহ তাআলার দরবারে তো সবসময় চাইতেছি। তো যাই হোক, সংসারের কাজ তো আর আসলে থেমে থাকে না। মানুষ অসুস্থ হোক আর যত বিপদ আসুক না কেন, মানুষকে খেতেই হবে, দিন শেষে কাজও করতে হবে। তা আমিও কিন্তু তার ব্যতিক্রম নয়। তো এখন হচ্ছে আমি যে হালকা পাতলা কাপড় চোপড় ছিল, ওই কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়েছি। ধুয়ে এখন হচ্ছে চলে আসছি এই ইসবগুলের ভুসি ভিজাবো আর কি। তো ইসবগুলের ভুসিটা আসলে আসরের নামাজের আগে থেকে হচ্ছে ভিজিয়ে রাখি। আর সেই সাথে হচ্ছে আপনাদের ভাইয়াও এসেছে। আসলে আমার মনটাও তেমন একটা ভালো নেই, সেই সাথে হচ্ছে আবার ঠান্ডাও অনেকটা লেগে গেছে। তো ভয়েস ওভার করতে তেমন একটা ভালো লাগছে না। তারপরে আমার যেহেতু ভিডিও রেডি করা আছে, যার কারণে হচ্ছে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে ফেলি। গত 2-3 দিন আপনাদের সাথে কোনো ভিডিও আমি শেয়ার করছি না। তো যাই হোক, এখানে হচ্ছে আসার সময় বরবটি নিয়ে এসেছিল, সাথে হচ্ছে ফুলকপি আর তারপরে হচ্ছে লেবু নিয়ে এসেছিল আর কি। এখানে দুইটা লেবু 40 টাকা। এটা ভাবতে হচ্ছে অনেকটাই অবাক লাগে যে আমরা বাংলাদেশে বসে লেবু এত দাম দিয়ে কিনে খাচ্ছি, এটা ভাবতে অবাক লাগে। যেখানে 2025 সালে সব কিছুর দাম আমাদের হাতের নাগালে এসেছে, কিন্তু লেবুর দামটা এত বেশি চওড়া কেন, সেটাই হচ্ছে আমার মাথায় কাজ করে না। তো যাই হোক, আমাদের যেহেতু ট্যাঙ্ক নেই, তার ইসবগুলের ভুসি দিয়ে প্রতিদিন শরবত খাওয়াটাও ভালো লাগে না, যার কারণে আপনাদের ভাইয়া দুইটাই লেবু এনেছিল আর কি। তো সেই সাথে হচ্ছে কিছু কলা এনেছিল, কিন্তু কলাগুলো একদম মানে কি বলে ঝরে গেছে আর কি। তো ওগুলাকে আমি ওই অবস্থায় পলিতে রেখে দিয়েছি। পরবর্তী সময় হচ্ছে একটা জালিতে আমি হচ্ছে নামিয়ে রাখবো। তো এখন হচ্ছে নামাজের মানে বিকেলবেলা থেকে হচ্ছে কাজগুলো শুরু করে দিচ্ছি আর কি। তো আসলে একটা একটা করতে করতে কখন যে টাইম কিভাবে চলে যায় এটা নিজেও টের পাই না। তো অল্প স্বল্প যে ভিডিওটুকু করি ওগুলো আপনাদের সাথে খণ্ড খণ্ড চিত্র হিসাবে আমি সাজিয়ে তুলি, আর সেগুলো আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়ে থাকেন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো যাই হোক, আপনারা আমার পুরো পরিবারের জন্য এবং কি আমার জন্য দোয়া রাখবেন, আমিও যেন সুস্থ থাকি। কারণ হচ্ছে আমারও ঠান্ডা লেগে গেছে, কারণ আমার ঠান্ডার সমস্যা এমনিতেই সবসময় বেশি। যেহেতু আজকে কয়েকটা দিন ঠান্ডার অনেকটাই মানে অনেক ঠান্ডাই বেড়ে গেছে, তো যার কারণে হচ্ছে কাজ করতেও অনেকটাই কষ্ট লাগে। তো দেখা গেছে যেদিন আমার দিনে <coughs> দিনে কাজ করতে পারি না, সেদিন হচ্ছে আমি রাতেই করে ফেলি আর কি। তো যাই হোক, এখন হচ্ছে রান্নাবান্না তো করতে হবে। আর আমার আসলে গ্যাসের চুলা না, ওই একটা চুলা থেকে রান্নাবান্না করা লাগে, যার কারণে হচ্ছে খুব তাড়াতাড়ি সব কিছু আমাকে করে নিতে হয় আর কি, বা আগে থেকেও সব কিছু আমাকে রেডি করে নিতে হয়। তো আগে থেকে আমি রেডি করে মাশাআল্লাহ অনেকটাই উপকৃত হয়েছি। আগে থেকে সব কিছু রেডি করে রাখলে আমার কাজ করতে কোনো অসুবিধা হয় না, রান্নাবান্না করতেও কোনো ধরনের অসুবিধা হয় না। ওই একটা চুলা দিয়ে হচ্ছে একটা একটা করে সব কিছু করতে পারি। তো আসলে তরকারি কিন্তু দুই তিনটা তরকারি আমার রান্না হয় না, তরকারি যাই রান্না করি ওই একটাই রান্না হয়। তো ওই একটা আর হচ্ছে ওই যে চুলা আবার রান্না বান্না হয় দেরিতে, যার কারণে হচ্ছে ওই খুব তাড়াতাড়ি হচ্ছে আমি সব কাজ শুরু করে দিই। তো এদিক দিয়ে হচ্ছে কিচেনের কাজগুলো করে এখন চলে আসছি। আমি আগের দিন কিছু আলুর চপের জন্য আলু রেডি করে নিয়েছিলাম, তো ওগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন বেশি হয়ে গেছে। তো আমি হচ্ছে ফ্রিজে এভাবে রেডি করে রেখে দিই, যাতে করে পরের দিন আমাকে আর পেরেশানি না করতে হয়। এইভাবে হচ্ছে আমি করে রেখে দিই, তো এতে করে পরের দিন আমার কোনো ধরনের আর কষ্ট লাগে না। ওই তাড়াহুড়ার মধ্যেও হচ্ছে আমি ঝটপট হচ্ছে আলু চপগুলো ভেজে নিতে পারি। তো ওভারঅল ভিডিওটি ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না। আর বেশি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার চ্যানেলের লিঙ্ক বা ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। আর এখন চলে এসেছি সন্ধ্যার সময় ইফতারে, মানে ইফতারের সময় আপনাদের ভাইয়াও এসেছে। আর আপনাদের ভাইয়া সহকারে ইফতার করতে মাশাআল্লাহ বাচ্চাদের অনেক বেশি ভালো লাগে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।